জাপান সফরে প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সাথে বৈঠক করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেওয়া হয় গার্ড অফ অনার। একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে বৈঠক করেন, যার মধ্যে রয়েছে Japan Bangladesh committee for commercial এবং ইকোনমিক কোঅপারেশনের চেয়ারম্যান ফুমিও কোকুবো, জেট্রো chairman ও জাপান বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের প্রেসিডেন্ট তারো আসো।
দেশে ফেরার বার্তা দিয়েছেন শেখ হাসিনা। ফেসবুকে ভার্চুয়াল বার্তা এবং সেখানে তিনি স্পষ্ট বলেছেন দেশে তিনি ফিরবেন।
আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। এবারে ডোনাল্ড ট্রাম্পের পরে এবার শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছেন জাপান। হঠাৎ করে মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। সারা দেশে দর্শক কি করতে চলেছে বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে দেখতে থাকুন।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কথা যেভাবে বলা হয়েছে সেই মাত্রায় হয়নি, এমন দাবি করলেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। সচিবালয়ে সংবাদ সম্মেলনে এই দাবি করেছেন তিনি।
হঠাৎ করেই ইউনূস সরকারের বিরুদ্ধে 7 মাসের মাথায় এসে যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন রিপাবলিকান পার্টির অত্যন্ত প্রভাবশালী একজন কর্মকর্তা, যিনি জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গ্যাবার্ড একটি মন্তব্য করেছেন।
যারা আছেন তারা এটা বলছেন যে ডক্টর ইউনূসের লাস্ট সফর উজ্জীবিত করা। I don't think so যে ডক্টর ইউনূসের শেষ সফর এটা, আর কোন রাষ্ট্রীয় সফর হবে না, এটা এখন তার প্রচার করেছে। অথচ আপনার ইউএন সেক্রেটারি জেনারেল বাংলাদেশের এই ভিজিটে আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে গেছেন, একদম শেষ করে দিয়ে গেছেন। এবং এখানে বিএনপি যারা আছেন নেতৃবৃন্দদেরকে অনুরোধ করবো, যারা টপ লেভেলে আছে, বি কেয়ারফুল।
জাতীয় গোয়েন্দা প্রধান যিনি আছেন তুলসী গ্যাবার্ড, তিনি সহ সারা পৃথিবীর বেশ কিছু বড় বড় গোয়েন্দা সংস্থার লোকেরা ভারতে একটা বৈঠক করছে দিল্লিতে। নরেন্দ্র মোদীর সাথে সেখানে আলোচনা হচ্ছে। আলোচনার বিষয়বস্তু আমরা জানি না, তবে যখন হুট করে এই তুলসী গ্যাবার্ডের মুখে বাংলাদেশ ইস্যুতে কিছু কথা শুনলাম, আমি এটাকে সাপোর্ট করতে পারলাম না, তীব্র নিন্দা জানাচ্ছি। কজ এরা বাংলাদেশের মধ্যে বিভাজন করতে চায়।
জুলাই গণ অভ্যুত্থানের উপরে এত বড় আঘাত ইতিপূর্বে এই অভ্যুত্থানের পরে কেউ করেনি। ওয়াসায় বিধি বহির্ভূতভাবে 150 জনকে নিয়োগ দিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টারা এবং সমন্বয়করা। উপদেষ্টা আসিফ মাহমুদ তার পিএস মোয়াজ্জেম হোসেনকে দিয়ে এই নিয়োগের সিংহভাগ সুপারিশের মাধ্যমে সে দিয়েছে। প্রকাশ পাওয়ার পরে ছাত্র উপদেষ্টাদের এমন নিয়োগ জালিয়াতি জুলাই গণ অভ্যুত্থানের পরিপন্থী এবং নৈতিকতা বিবর্জিত কাজ। আমরা এই প্রেক্ষিতে সরকারের নিকট হতে জোর কিছু দাবি জানাচ্ছি। এক নম্বর দাবি, এই নিয়োগ জালিয়াতিতে জড়িত থাকায় উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস মোয়াজ্জেম হোসেনকে বহিষ্কার করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে।
আর আমেরিকাকে এক প্রকার হুমকি বাংলাদেশের। তুলসী গ্যাবার্ডের মন্তব্যের কড়া প্রতিক্রিয়া দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এর প্রতিবাদ জানানো হয়েছে। তুলসী গ্যাবার্ডের করা এই মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের সুনাম ও ভাবমূর্তির জন্য ক্ষতিকর বলে উল্লেখ করেছে সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আব্দুল সিরিয়াত ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়েছে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমার Faruki Online ইউটিউব চ্যানেলে এখনও হচ্ছেন, প্লিজ দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কথা যেভাবে বলা হয়েছে সেই মাত্রায় হয়নি, এমন দাবি করলেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। সচিবালয়ে সংবাদ সম্মেলনে এই দাবি করেছেন তিনি। বলেন, দেশে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে সরকার। উপদেষ্টা আরও বলেন, নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির বিষয়ে সরকার কঠোর, মাজারে হামলার ঘটনায় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান ধর্ম উপদেষ্টা। হজের ভিসা জটিলতার বিষয়ে উপদেষ্টা বলেন, এবার প্রায় ৮০,০০০-এর মতো হাজি ওমরা করতে যাওয়ার পর বাকিরা ভিসা জটিলতায় পড়েছেন। ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে যোগাযোগ করা হলে সৌদি সরকার এই সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করে ঈদের পর ভিসা পাওয়ার আশ্বাস দিয়েছে বলে জানিয়েছেন আ ফ ম খালিদ হোসেন।
আমরা তো বারবার এটা অস্বীকার করে আসছি যে এখানে পারসিকিউশন অফ মাইনরিটিস, তারা বিদেশিরা যেভাবে বলছেন অথবা ফরেন মিডিয়া যেভাবে বলছেন সে মাত্রায় নয়।
আওয়ামী লীগের যারা আছেন তারা এটা বলছেন যে ডক্টর ইউনূসের লাস্ট সফর উজ্জীবিত করা। I don't think so যে ডক্টর ইউনূসের শেষ সফর এটা, আর কোন রাষ্ট্রীয় সফর হবে না। এটা এখন তারা প্রচার করেছে। অথচ আপনার ইউএন সেক্রেটারি জেনারেল বাংলাদেশের এই ভিজিটে আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে গেছেন, একদম শেষ করে দিয়ে গেছেন। এবং এখানে বিএনপি যারা আছেন নেতৃবৃন্দদেরকে অনুরোধ করবো, যারা টপ লেভেলে আছে, be careful what you talk, I mean when you say something about particularly UN, about United Nations or United States, because it's going to be very boomerang for you or come, I mean, honestly speaking, for example, I mean, আপনারা বলছেন যে সংস্কার নিয়ে কোনো কথাই হয় না, জাতিসংঘের মহাসচিব কোনো কিছু বলেননি, কিন্তু বলেছেন, উনি নিজে লাইভে বলেছেন, আমি ভিডিও গতকালকে দেখেছি, আমার কাছে আছে, এবং আপনি দেখেন the business standard তারা সেটাতে রিপোর্ট পর্যন্ত করেছে। তাহলে বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, যারা এই কথাগুলো বললেন কেন, এটা তো আপনাদের উপর চলে আসবে এখন। এই জন্য বলছি যে United Nations, United States of America, European Union, be care, very very, be very aware of it when you say something about them, because মনে রাখবেন আপনারা যদি ক্ষমতায় যান, you need their supports. Without their supports, you can't even, I mean, say in the power. তারা প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক বিরূপ। বাংলাদেশের মতো দেশ, শান্তিপূর্ণ পিসফুল একটা দেশকে তারা শত্রু বানিয়েছে, তারা মানে ভারত, তাদের পলিসির কারণে। এখন শেখ হাসিনার মতো একটা, মানে আমি যদি বলি আউটডেটেড, মানে পলিটিক্যাল প্রোডাক্টকে নিয়ে তারা বসে আছে, যার কোনো ফিউচার নেই in politics or I mean in anywhere. So তাকে নিয়ে পড়ে আছে। ওয়াই? কারণ এখন এটা এত বার্ডেন হয়েছে, এখন তাকে ফেরত পুশব্যাক করার চেষ্টা করবে নানানভাবে যে ঝামেলাটা সেখানে চলে যাক, আর আমরা বলবো যে আপনাকে না গেলে দেখুন কিভাবে শেখ হাসিনাকে বিপদগ্রস্ত করবে ভারত, এটা বলে দিয়ে আজকে লিখে রাখতে পারেন।
ভারত এখন অ্যাসেসমেন্ট হলো Sheikh Hasina's future is over, there is no future for Sheikh Hasina into Bangladesh politics or anywhere, because তাকে প্রত্যেকটা দেশ মনে করে সে একজন খুনি, গণহত্যাকারী, তাকে জায়গা দেওয়া যাবে না। মধ্যপ্রাচ্যের কোনো দেশে উনি যেতে পারে, আফ্রিকার কোনো দেশে ওনাকে নিবে না, গ্যারান্টি দিয়ে বলছি। ইউরোপ আমেরিকা তো নিবেই না, ব্রিটেন নেবে না, কেউই নেবে না। ইউরোপিয়ান কান্ট্রি যারা মোটামুটি তারা ভেরি কাইন্ড অফ লিবারেল, তারাও নেয় নাই শেখ হাসিনাকে। Just think about that, ladies and gentlemen. তো এখন উনি ভারতে আছে, রাইট? এখন ভারত দেখলো তাকে নিয়ে আমরা কি করবো, মানে একে এখানে রেখে, এবং বাংলাদেশ যদি এগ্রেসিভলি যেভাবে যাচ্ছে চীনের সাথে, যদি এভাবে যেতে পারে যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করে, এটা শুধুমাত্র আমি বলি চীনের সাথে চূড়ান্ত বা সম্পর্কের উৎকর্ষতা বাংলাদেশ করা উচিত, তবে যুক্তরাষ্ট্র যেন কোনোভাবে হ্যাপি না হয়, কারণ এখানে আমাদের সমস্যা আছে, এরা অন্য ধরনের, অন্য লেভেলের, ওইটা করে যেতে পারে। ভারত বাংলাদেশের পায়ে আসতে বাধ্য। আজকে আরো একটা মানে কথা বলতে চাই, রোজা কিন্তু আমার মুখে, মনে রাখবেন, বলছিলাম না যে ভারত ছাড়াও বাংলাদেশের কমোডিটিস মানে ডেইলি যে আমরা যে আমাদের নিত্য প্রয়োজন আমরা চলতে পারবো। আমরা ভারত থেকে পেঁয়াজ না এনেও এই মুহূর্তে পেঁয়াজের দাম কত বলেন, পারা যাবে কিনা? পারা যাবে কিনা? দেখেন প্রমাণ হয়েছে কিনা আমার বক্তব্য, দেখেন বলে নাই যারা বেঙ্গল টাইগার আছেন বা আরো যারা আছেন নিয়মিত দর্শক অডিয়েন্স যারা, বলি নাই আমি যে ভারত ছাড়া বাংলাদেশ চলতে পারবে, আমি আমেরিকা থেকে পেঁয়াজ নিয়ে এসো আমি বাংলাদেশ খাওয়াতে পারবো এর চেয়ে কমে। দেখেন এই কথাটা কতটা সত্য সেটা আজকে প্রমাণ হলো। আমরা চলছি না ভারত ছাড়া। ভারতের জন্য এই অর্থনীতির জন্য $18 বিলিয়ন এর প্রজেক্ট, মানে মানে আপনার অর্থনীতি মানে সরি কি বলে ট্রেড, এটা কোথায় যাচ্ছে এখন ভারত? আপনি কি এবং কত হাজার হাজার মানুষের জব যাবে শুধু বাংলাদেশে পণ্য রপ্তানি না করতে পারায়। কল্পনা করতে পারেন আপনি কত মানুষের জব যাবে? মানে পশ্চিমবঙ্গ বসে গেছে তাদের মার্কেটগুলো, মার্কেট স্ট্রিট বা এগুলো যারা একদম বসে গেছে তারা। এবং তারা কি মনে করেন এভাবে বসে আছে? না, ভিতরে ভিতরে তারা ফুসছে। কত মানুষের একদম টোটাল সম্পদ যা ছিল একদম সব পুঁজি সব ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ বাংলাদেশিদের উপর ভিত্তি করে তাদের মার্কেটটা তারা এস্টাবলিশ করেছিলেন। আজকে কোথায় নিউ মার্কেট, কলকাতার new market. I feel very sorry for them. I have no I mean vindictive attitudes to Indian businessmen because it's your government is responsible for it, right? আমি বলছি 4 কেজি 100 টাকা, ইয়েস, পেঁয়াজ শসা বললাম না, দ্রব্যমূল্য যদি ঠিক রাখতে পারে গভর্নমেন্ট এভাবে, right, it's revolution, definitely it's revolution রাখতে পারে। বিশ্বাস করেন আমি আপনাদেরকে অলফ করে বলতে পারি, দেশ আরো আইন শৃঙ্খলা পরিস্থিতি হলো মানুষ কিন্তু একটা জায়গায়, এবং লোডশেডিং আর খালি রাস্তাঘাটের অরাজকতা, তিনটা বিষয় যদি কন্ট্রোলে থাকে, এটা নিয়ে কাজ করে সরকার, over for anyone else, there is no. এবং আমি আপনাদেরকে বলি এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে, Maruf Rahman, thank you very much for excellent Bangladesh go. আচ্ছা, দুদিন পর ডক্টর ইউনূস বলেছেন আওয়ামী লীগ ঈদের রোহিঙ্গা। এবং আরো একটা সিগনিফিক্যান্ট জিনিস দেখেছেন আপনারা, নজিরবিহীন ঘটনা, India they don't like it. I think India going through some sleepless night, ladies and gentlemen. Why? রোহিঙ্গারা বলতেছে এভাবে, আপনার দিয়ে এটা আমার আইপ্যাডের জন্য, আচ্ছা এভাবে বলতেছে কি যে we want to go back, give us a safe corridor or safe I mean space, we want to go back to our country. It's unbelievable. যেখানে বলা হচ্ছিল রোহিঙ্গারা জীবনে তাদেরকে মানে ফেরত দেওয়া যাবে না, তারা দেশে ফেরত যাবে না। Can you imagine this? রোহিঙ্গারা বলছে আমরা ফেরত যেতে চাই। এখন যদি প্রেসিডেন্ট ট্রাম্প খালি এখন যদি এই সময়ে যদি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন অথবা ডেমোক্রেটিকরা ক্ষমতা থাকতো, রোহিঙ্গারা মানে উইদিন this ইয়ার রোহিঙ্গারা মানে আবার তারা তাদের দেশে চলে যেত, কারণ আমেরিকান সাহায্য ছাড়া এগুলো এক্সিকিউট করা টাফ হবে, মনে রাখবেন এগুলো।
সবার আগে আমার পরিচয়, আমি একজন বাংলাদেশি মানুষ তো আলাদা, আমার ধর্মীয় পরিচয় সেটা আলাদা, কিন্তু জাতি হিসেবে আমার পরিচয় আমি একজন বাংলাদেশি। বাংলাদেশ নিয়ে যখনই কোনো আলোচনা আসবে, যখনই কোনো ষড়যন্ত্র হবে, এবার এটা পক্ষের রাজনৈতিক শক্তি হোক, বিপক্ষের রাজনৈতিক শক্তি হোক, পক্ষের পছন্দের ব্যক্তি হোক, বিপক্ষের পছন্দের ব্যক্তি হোক, আওয়াজ তোলা আমাদের দায়িত্ব।
ইতিমধ্যে অনেকেই বিষয়টাকে এনজয় করছেন যে দেখো বাংলাদেশ নিয়ে ট্রাম্প কিন্তু হাত দিচ্ছে, দিচ্ছে কিন্তু সত্যি। আমি বলছিলাম যে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে মার্কিন স্টেট পার্লামেন্টে আপনার কংগ্রেসে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু নিয়ে একটা শুনানি হবে সম্ভবত এই মার্চ মাসের কোনো এক তারিখে। আর এর আগে আমরা যখন দেখছি পাশের দেশ ভারতে ট্রাম্প প্রশাসন ক্ষমতা আসার পর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদটাতে মানে জাতীয় নিরাপত্তা বিভাগের যিনি কি বলা হয় যাচ্ছেন জাতীয় গোয়েন্দা প্রধান যিনি আছেন তুলসী গ্যাবার্ড, তিনি সহ সারা পৃথিবীর বেশ কিছু বড় বড় গোয়েন্দা সংস্থার লোকেরা ভারতে একটা বৈঠক করছে দিল্লিতে। নরেন্দ্র মোদীর সাথে সেখানে আলোচনা হচ্ছে। আলোচনার বিষয়বস্তু আমরা জানি না, তবে যখন হুট করে এই তুলসী গ্যাবার্ডের মুখে বাংলাদেশ ইস্যুতে কিছু কথা শুনলাম, আমি এটাকে সাপোর্ট করতে পারলাম না, তীব্র নিন্দা জানাচ্ছি। কজ এরা বাংলাদেশের মধ্যে বিভাজন করতে চায়। আমি আমার ব্যক্তিগত এরিয়াতে দেখছি, আপনি আপনার ব্যক্তিগত এরিয়াতে দেখেন, আমার এলাকায় যে সংখ্যালঘুরা বসবাস করে তাদের সাথে কারোর কোনো ভেজাল নাই, তারা তাদের পূজা পার্বণ করছে, আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো করছি। যদি কখনো কারোর সাথে ভেজাল হয়, হয়তো ব্যবসা করতে গিয়ে কথা কাটাকাটি হয়েছে, লেনদেনে কথা কাটাকাটি হয়েছে, জায়গা জমি নিয়ে আমাদের আমাদের মধ্যে তো হয়, তাই না, মুসলিমদের মধ্যে হয়, এরকম হয়েছে। হ্যাঁ, পলিটিক্যালি যখন সরকারের প্রেক্ষাপট পরিবর্তন হয় তখন আমরা দেখছি গণহারে, ধরেন এই মুহূর্তে আওয়ামী লীগ যারা করছে, এই মুহূর্তে সারা বাংলাদেশে আওয়ামী লীগের 95% তো মুসলিমই ছিল, দৌড়ের উপর আছে না, দেশ ছাড়ছে না, শেখ হাসিনা তো দেশ ছাড়ছেন, বাকিরা দৌড়ের উপরে। সো যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে ওতপ্রোতভাবে হিন্দুরা জড়িত ছিল তারাও দৌড়ের উপরে। এখন এই বিষয়গুলোকে নিয়ে আওয়ামী লীগের বাড়িঘরে ভাঙচুর হয়েছে না, হয়েছে কিনা, মব জাস্টিস হয়েছে কিনা, হয়েছে তো অনেক জায়গায় হিন্দুদের সাথে হয়েছে because of political issue. এর বাহিরে আরো টুকিটাকি ঘটনা হয়তোবা ঘটে, কিন্তু সেটা নিয়ে একজন বাংলাদেশি হিসাবে সাধারণ বাংলাদেশের মানুষ বরাবরই প্রতিবাদ করে এসেছে। এই বিষয়গুলো নিয়ে যখন আমেরিকা খেলতে চায়, যখন মানে উন্নত রাষ্ট্রগুলো খেলতে চায়, এগুলোর পক্ষে অবস্থান কোনোভাবেই আপনি যেই দলই করতে পারেন এটা মানার কোনো সুযোগ নাই। কারণ দিন শেষে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হলে আপনি, আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাথায় রাখেন। এবং প্রেক্ষাপট কোথায়? বাংলাদেশে বিশৃঙ্খলা এবং সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র মানে ট্রাম্প সরকার তারা উদ্বেগ প্রকাশ করেছে। আর এসব নিয়ে ট্রাম্পের নতুন প্রশাসন বাংলাদেশ সরকারের সাথে মানে অন্তর্বর্তী সরকার ইউনূস সরকারের সাথে আলোচনা শুরু করবে, এমন এক বক্তব্য দিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে মার্কিন যিনি গোয়েন্দা প্রধান আছেন তুলসী গ্যাবার্ড। সাংবাদিকের প্রশ্ন ছিল, বাংলাদেশে অনেক রাজনৈতিক পরিবর্তন এসেছে, বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, সংখ্যালঘুদের উপর হামলার বিভিন্ন প্রতিবেদন যুক্তরাষ্ট্র কি এই বিষয়ে অবগত আছে? সেখানে শুধু রাজনৈতিক স্থিতিশীলতায় নয়, বরং সব স্তরেই স্থিতিশীলতার দরকার আছে। তুলসী গ্যাবার্ডকে, তিনি কিন্তু ভারতীয় বংশোদ্ভূত একজন বা নাগরিক, তিনি বলছেন যে হ্যাঁ অবশ্যই দীর্ঘদিন ধরে ধর্মীয় সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্যাথলিক অন্যান্যদের উপর দুর্ভাগ্যজনক নিপীড়ন, হত্যা মার্কিন সরকারের জন্য একটি প্রধান উদ্বেগের বিষয় ছিল। ট্রাম্প ও তার প্রশাসনের জন্য এটা উদ্বেগের বিষয়। ট্রাম্পের নতুন প্রশাসনের সঙ্গে বাংলাদেশ সরকারের আলোচনারও ইঙ্গিত দিয়েছেন তিনি। তিনি বলছেন নতুন মন্ত্রিসভা এবং বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা শুরু হচ্ছে। এই যে তুলসী গ্যাবার্ড ভারতে আসছেন, এই মুহূর্তে ভারতে হোলির প্রোগ্রাম চলছে। উত্তরপ্রদেশের বেশ কয়েকটি মসজিদে আপনার পলিথিন দিয়ে ঘেরাও করা হয়েছে। আপনি স্ট্যাটিস্টিক্স দেখেন, যদি সংখ্যালঘুদের ইস্যুটা আসে, ভারতে বসবাসকারী মুসলিমরা কোন লেভেলে আছেন?
খোদ ভারতের সাবেক, মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক যিনি প্রেসিডেন্ট আছেন বারাক ওবামা, তিনি কিন্তু বলছিলেন যে ভারত ভেঙে যাবে সংখ্যালঘু ইস্যুতে, ইভেন বিভিন্ন ধর্মীয় ইস্যুতে। বাংলাদেশে হয়তোবা হাজারের মতো দুই একটা ঘটনা ঘটে, আমাদের আসিয়াও তো ধর্ষিত হয়েছে, নিপীড়নের শিকার হচ্ছে প্রতিদিন প্রতি নারী বিভিন্ন জায়গায়। কখনো কালে ভদ্রে যদি কোথাও কোনো আমাদের অন্য ধর্মের মানুষরা এই ঘটনাগুলোর শিকার হয়, ভারতীয় গণমাধ্যম তাদের পাচাটা যে মিডিয়াগুলো আছে, ইন্টারন্যাশনাল শক্তি আছে, সেগুলোকে প্রকাশ করে। আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে আমেরিকারে মোটামুটি একটা পিতা পিতা ভাবে চলে গেছে, শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকার সময় আমেরিকারে নিয়ে প্রতিদিন মুরগির মতন এরকম piece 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 করতে খেয়াল আছে না? সে আমেরিকার এখন গুরু মনে হচ্ছে কেন? কারণ এখন মনে হচ্ছে যে আমেরিকা তারা আওয়ামী লীগ সরকারের জন্য পজিটিভ হবে, ইউনূস সরকারকে উৎখাত হলে নো, এটাতে সরকার উৎখাত হবে না, কারণ আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করছে তারা কিন্তু ঠিক ছিল, আমেরিকা সমর্থন দিছে। এখন ইউনূস সরকার আর আছে গোনা গোনা হয়তো 7-8 মাস, তারপর চলে যাবে। কিন্তু এই প্রেক্ষাপটগুলো যদি ক্রিয়েট হয়, পশ্চিমা বিশ্বের যে ইসলাম ফোবিয়া রোগটা আছে এটা যদি এখানে এস্টাবলিশ হয়ে যায়, আপনি মনে রাখেন ব্যবসা বাণিজ্য, দেশের উন্নতি, বিদেশে আপনার পাসপোর্ট, এভরিথিং এভরিথিং আপনি সাফারার হয়ে যাবেন। এই বিষয়গুলো বৃহত্তর অর্থে আমরা অনেকেই বুঝি না। আমরা গরিব, মূর্খ, অশিক্ষিত জাতি, গালাগালি করা আমাদের নেশা, হ্যাঁ মানে পাকনা টাইপের চিন্তা ভাবনা, পড়াশোনার পাওয়া নাই, কিন্তু মনে করে দুই লাইন ফেসবুকে একটা ভিডিও দেখা অথবা একটা নিউজ পড়ে মনে করে অনেক কিছু আমরা, এটা আমাদের সমস্যা। এগুলা বৃহৎ পরিসরে কি পরিমাণ ইফেক্ট রাষ্ট্রের উপরে আনবে ইন ফিউচার, এটা আমরা ভাবি না। আমি প্রতিবাদ জানাচ্ছি তুলসী গ্যাবার্ডের এমন ধরনের বক্তব্যকে কেন্দ্র করে। দিন শেষে ভাই হৃদয়ে বাংলাদেশ আগে, বুঝছেন, এরপরে অন্য কিছু। ভালো থাকেন।
আমাদের জুলাই গণ অভ্যুত্থানের উপরে এত বড় আঘাত ইতিপূর্বে এই অভ্যুত্থানের পরে কেউ করেনি। ওয়াসায় বিধি বহির্ভূতভাবে 150 জনকে নিয়োগ দিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টারা এবং সমন্বয়করা। উপদেষ্টা আসিফ মাহমুদ তার পিএস মোয়াজ্জেম হোসেনকে দিয়ে এই নিয়োগের সিংহভাগ সুপারিশের মাধ্যমে সে দিয়েছে। আর অপরদিকে উপদেষ্টা নাহিদ সেও সুপারিশের মাধ্যমে ওয়াসায় গিয়ে নিয়োগ দিয়েছে। সাথে নাম রয়েছে নুসরাত তাবাসসুমের, সাথে নাম রয়েছে তৌহিদের, সাথে নাম রয়েছে নাজমুলের। আমরা খুঁজতেছিলাম যে নুসরাত তাবাসসুম গুচি ব্র্যান্ডের ব্যাগ, লক্ষ লক্ষ টাকা দামের কোট স্যুট পরে বিদেশে যায় কীভাবে, আমরা খুঁজতেছিলাম। আজকে সেই খোঁজার পেছনে তথ্যটা বের হয়ে এসেছে, তারা এটা কীভাবে করে। আমরা আজকের এই প্রেস বিজ্ঞপ্তিতে কিছু দাবি উত্থাপন করব। আমরা একটু চলেন আমরা শুনি। আমজনতা দলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে ছাত্র উপদেষ্টা ও সমন্বয়কদের মাধ্যমে ওয়াসায় 150 জনের নিয়োগে চরম দুর্নীতি সংঘটিত হয়েছে। স্বচ্ছ ও ন্যায়সঙ্গত পদ্ধতিতে নিয়োগ না দিয়ে স্বজনপ্রীতি, ঘুষ এবং অবৈধ প্রভাব খাটিয়ে এই নিয়োগ সম্পন্ন করেছে উপদেষ্টা এবং সমন্বয়কবৃন্দ। গণমাধ্যমে প্রকাশ পেয়েছে এই কথাগুলো, যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নাহিদ এবং সমন্বয়ক নুসরাত তাবাসসুম, তৌহিদ, নাজমুলের নাম এসেছে। কোটার বিরুদ্ধে লড়াই করে আমরা এমন দুর্নীতির মাধ্যমে নিয়োগ প্রত্যাশা করতে পারি না। ইতিপূর্বে সচিবালয়ে 3 কোটি টাকার নিয়োগ জালিয়াতি ফাঁস হওয়ার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। 7 দিনের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সেই তদন্ত কমিটি এখনও শেষ হয় নাই। উপদেষ্টা নাহিদের সুপারিশের আরেকটি খবর ফাঁস হয়েছিল, আপনারা জানেন। তিনি বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের প্রতিনিধি শাহিদুর রহমানকে নিয়োগের সুপারিশ করেছিলেন। পরবর্তীতে আমরা যখন এটা নিয়ে কথা বললাম, প্রতিবাদ করলাম, তখন তিনি সেটি বাতিল করলেন। এই ফাঁস হওয়া নিয়োগ বাতিল করলেন প্রকাশ পাওয়ার পরে। ছাত্র উপদেষ্টাদের এমন নিয়োগ জালিয়াতি জুলাই গণ অভ্যুত্থানের পরিপন্থী এবং নৈতিকতা বিবর্জিত কাজ। আমরা এই প্রেক্ষিতে সরকারের নিকট হতে জোর কিছু দাবি জানাচ্ছি। 1 নম্বর দাবি, এই নিয়োগ জালিয়াতিতে জড়িত থাকায় উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস মোয়াজ্জেম হোসেনকে বহিষ্কার করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। সাবেক উপদেষ্টা নাহিদের নিয়োগ দুর্নীতি দুদক কর্তৃক তদন্ত করে আইনগত ব্যবস্থা নিতে হবে।
সচিবালয় ও সরকারি অফিসসমূহে ছাত্র প্রতিনিধি নামে কর্তৃত্ববাদী সমন্বয়কদের অপসারণ করতে হবে এবং সচিবদের পাশে দুই পাশে যে দুজন আমরা শিশু সচিব দেখি, এই শিশু সচিবদেরকে এখান থেকে সরাতে হবে। মংলা বন্দর শ্রমিক সংঘের প্রধান উপদেষ্টা পদ হতে হান্নান মাসুদ ও অন্যান্য সমন্বয়কদের অপসারণ করতে হবে। আমজনতার দল এই মর্মে জানাচ্ছে যে নতুন বাংলাদেশে নতুন স্বাধীনতার সাথে প্রতারণা করা প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। ধন্যবাদ সবাইকে। ব্যবস্থা না নিলে জি, আমজনতার দল এই মর্মে জানাচ্ছে যে নতুন বাংলাদেশে নতুন স্বাধীনতার সঙ্গে প্রতারণা করা প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। জি জি, প্রশ্ন।
হঠাৎ করেই ইউনূস সরকারের বিরুদ্ধে 7 মাসের মাথায় এসে যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন রিপাবলিকান পার্টির অত্যন্ত প্রভাবশালী একজন কর্মকর্তা, যিনি জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গ্যাবার্ড একটি মন্তব্য করেছেন, বাংলাদেশের বিরুদ্ধে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ এনেছেন। শুধু তাই না, বাংলাদেশে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা হতে যাচ্ছে বা সেই রকম একটি প্রবণতা শুরু হয়েছে, তেমন বিষয়ে তিনি উদ্বেগ জানিয়েছেন। কোথায় উদ্বেগ জানিয়েছেন? একেবারে খোদ ভারতের মাটিতে এসে। ভারতে কয়েকটি দেশের গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের একটি বৈঠক হচ্ছে, সেই বৈঠকে এনডিটিভিকে একটি সাক্ষাৎকারে বাংলাদেশ সম্পর্কে বিরূপ মন্তব্য করেছে। গত 7 মাসে কিন্তু কোনো মার্কিন কর্মকর্তা বাংলাদেশ সম্পর্কে কোনো রকম বিবৃতি দেয়নি। একমাত্র ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে তিনি বাংলাদেশের পরিস্থিতিকে অরাজক পরিস্থিতি হিসেবে উল্লেখ করেছিলেন এবং বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে তার উদ্বেগ জানিয়েছেন এবং এই জন্য তিনি বাইডেন প্রশাসনকে তিনি দায়ী করেছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে এই সংক্রান্ত কোনো বক্তব্য দেয়নি, বরং সেই নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফরের পর যখন কি ভারতীয় একজন সাংবাদিক প্রশ্ন করেছিল যে বাংলাদেশ বিষয়ে আপনার কি মন্তব্য, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, অত্যাচার চলছে, তখন তিনি বলছেন যে এই বিষয়ে আমার জানা নেই, এই বিষয়ে ওই তোমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার শত শত বছরের গবেষণা আছে, তিনি সেই বিষয়টি বলতে পারবেন, আমার এই বিষয়ে কোনো মন্তব্য নেই। অর্থাৎ একেবারে খুবই তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দেন তিনি। কিন্তু দেখা যাচ্ছে যে তুলসী গ্যাবার্ড তেমনটা বলেননি, বরং তিনি সুনির্দিষ্ট অভিযোগ করলেন প্রথমবারের মতন। প্রশ্ন হচ্ছে, কে এই তুলসী গ্যাবার্ড? তার নামকরণ দেখে মনে হতে পারে তিনি ভারতীয় বংশোদ্ভূত। আসলে তিনি ভারতীয় বংশোদ্ভূত না, কিন্তু খবর আছে। দর্শক, সেই খবরটাই আপনাদেরকে তুলে ধরছি। প্রথম আলো আজকে একটি রিপোর্ট করেছে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক কে এই তুলসী গ্যাবার্ড। এখানে তুলসী গ্যাবার্ড সম্পর্কে একটি ভয়ঙ্কর তথ্য দেয়া হয়েছে। এখানে বলা হচ্ছে যে হিন্দুস্তান টাইমস বলছে যে নামের কারণে তুলসীকে অনেকেই ভারতীয় বলে মনে করেন, তবে ভারতের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তুলসীর মা হিন্দু মতাদর্শে দীক্ষা নেন এবং তার সব সন্তানের হিন্দু নাম দেন। খেয়াল করেন, তুলসীর মা হিন্দু মতাদর্শে দীক্ষা নেন এবং তার সব সন্তানের হিন্দু নাম দেন। তুলসীও নিজেকে হিন্দু হিসেবে পরিচয় দেন। মার্কিন কংগ্রেসে তিনিই প্রথম হিন্দু সদস্য। আইন প্রণেতা হিসেবে দায়িত্ব নেওয়ার সময় ভগবত গীতা হাতে শপথও নিয়েছিলেন তিনি। দর্শক, আবার রিপিট করি, আইন প্রণেতা হিসেবে দায়িত্ব নেওয়ার সময় ভগবত গীতা হাতে শপথ নিয়েছিলেন তিনি। রিপাবলিকান পার্টিতে যোগ দেওয়ার অল্প সময়ের মধ্যেই তুলসী যে ট্রাম্পের আস্থাভাজন হয়ে ওঠেন তা বোঝা যায় তাকে দেশটির জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে বেছে নেওয়া থেকে। তার মানে দর্শক বুঝতে পারছেন, যখনই কি সে আইন প্রণেতা হিসেবে শপথ নেয় তখন ভগবত গীতা হাতে শপথ নিয়েছিলেন, মানে হিন্দুদের যে গ্রন্থ সেই গ্রন্থ নিয়ে তিনি শপথ নিয়েছিলেন। তার মানে তিনি নিজেকে পুরোপুরি হিন্দু মনে করেন এবং তার মা হিন্দু মতাদর্শে দীক্ষা নেন এবং তার সব সন্তানের নাম হিন্দু রাখেন, যদিও তিনি ভারতীয় বংশোদ্ভূত নয়। এর ভিত্তিতেই বোঝা যায় যে ভারতের রাজনীতি, ভারতের দর্শন এবং ভারতের যেই পররাষ্ট্রনীতি, তার সঙ্গে তুলসীর একটা মানসিক একাত্মতা আছে। সেই একাত্মতা থেকে ভারতীয় যে বয়ান বাংলাদেশের বিরুদ্ধে বারবার সংখ্যালঘুর বিষয়টা নিয়ে আসা, বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র হচ্ছে, এখন যেটা বলছে যে ইসলামিক খেলাফত হতে পারে বাংলাদেশে, সেই ঝুঁকির মধ্যে আছে, এই কথাগুলি হচ্ছে আসলে ভারতের। সেই কথাটাই রিপিট করলেন তুলসী গ্যাবার্ড। এর মধ্যে দিয়ে প্রথম একটি বিতর্ক সূচনা হলো এবং অবভিয়াসলি বাংলাদেশের পক্ষ থেকে তীব্র এর প্রতিবাদ করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে তুলসী গ্যাবার্ডকে যখন নিয়োগ দেওয়া হয়, তার নিয়োগটা নিয়ে কিন্তু খোদ রিপাবলিকান পার্টির মধ্যে যথেষ্ট রকম বিতর্ক ছিল, অনেকেই তাকে পছন্দ করছিল না। যদিও শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের প্রভাবে তাকে মানে সেই তার পক্ষে অনুমোদনটা করিয়ে নেন তিনি, তার প্রভাবে, ডোনাল্ড ট্রাম্পের প্রভাবে। কিন্তু তুলসী গ্যাবার্ডকে নিয়ে ব্যাপক বিতর্ক ছিল। তুলসী গ্যাবার্ড প্রথমে ডেমোক্র্যাট পার্টি ছিলেন, ওই মানে জো বাইডেনদের দলে ছিল, ডেমোক্রেটিক পার্টি করতেন, পরে তিনি রিপাবলিকান পার্টিতে যোগ দেন। তার বাবাও কিন্তু এখনো পর্যন্ত ডেমোক্রেট পার্টির সদস্য এবং তার বাবারও এরকম দল বদলের ইতিহাস আছে। এখানে রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প 2024 সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়ার পর তুলসীকে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে মনোনীত করেন। জাতীয় গোয়েন্দা পরিচালক পদে তুলসীকে মনোনয়ন দিয়ে ট্রাম্প বলেছিলেন তিনি সবার জন্য গর্ব করার মতো একজন মানুষ হয়ে উঠবেন। কিন্তু 43 বছর বয়সী তুলসীর মনোনয়ন নিয়ে নানা তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা হয়। তার ব্যাপারে খোদ রিপাবলিকান পার্টির অনেকে আপত্তি জানান। তাকে নিয়ে উদ্বেগ জানান যুক্তরাষ্ট্রের সাবেক প্রায় 100 কূটনীতিক, গোয়েন্দা এবং নিরাপত্তা কর্মকর্তা। অর্থাৎ তুলসী গ্যাবার্ড সে কি আসলে আমেরিকার প্রতি বিশ্বস্ত, নাকি ভারতের প্রতি বিশ্বস্ত, এটা নিয়ে কিন্তু খোদ রিপাবলিকান পার্টির মধ্যেই বিতর্ক হয়। সেই কারণে 100 কূটনীতিক, গোয়েন্দা এবং নিরাপত্তা কর্মকর্তা আপত্তি জানান তার নিয়োগের ব্যাপারে। তবে শেষ পর্যন্ত তুলসীর মনোনয়ন মার্কিন সিনেটে অনুমোদন পায়। গত ফেব্রুয়ারির মাঝামাঝি তিনি যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালকের দায়িত্ব নেন। আগে থেকে তুলসীর গোয়েন্দা বিষয়ে সুনির্দিষ্ট অভিজ্ঞতা নেই, তবে 2 দশকের বেশি সময় মার্কিন বাহিনীতে একজন সেনা সদস্য হিসেবে তার কাজ করার অভিজ্ঞতা আছে। কুয়েত এবং ইরাক যুদ্ধের সময় দেশ দুটিতে তুলসীকে মোতায়েন করা হয়েছিল। সেনা সদস্য হিসেবে তিনি কুয়েত এবং ইরাকের যুদ্ধের সময় নিয়োগ পেয়েছিলেন। এছাড়া 2 বছর যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক কমিটির সদস্য ছিলেন তিনি। 2013 থেকে 2021 সাল পর্যন্ত ডেমোক্রেটিক পার্টির একজন কংগ্রেস সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন তুলসী। 2020 সালে নিজ দল থেকে প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার জন্য দৌড়ঝাঁপ করেছিলেন তিনি, তবে শেষ পর্যন্ত সরে দাঁড়ান। 2022 সালে তুলসী ডেমোক্রেটিক পার্টি ছাড়েন। তখন তিনি অভিযোগ করে বলেছিলেন ডেমোক্রেটিক পার্টি যুদ্ধবাজদের আধিপত্য চলছে। এখন সবচেয়ে বড় যুদ্ধবাজ যেই ডোনাল্ড ট্রাম্প, তার তিনি সঙ্গী হয়েছেন। তুলসী বিয়ে করেছেন আব্রাহাম উইলিয়ামস নামের একজন সিনেমা ফটোগ্রাফারকে। তুলসীর বাবার নাম মাইক গ্যাবার্ড। মেয়ের মতো বাবারও দলবদলের ইতিহাস রয়েছে। তিনি প্রথমে রিপাবলিকান পার্টি থেকে সিনেট সদস্য নিয়ে নির্বাচিত হয়েছিলেন, পরে ডেমোক্রেটিক পার্টিতে যোগ দেন। তার মানে পরিবার সুদ্ধা কিন্তু গোলমেলে, মানে তাদের খুব কঠিন কোনো নীতি বা আনুগত্য আছে কোনো দলের প্রতি তেমনটা নাই। এই তুলসী এখন বাংলাদেশের বিরুদ্ধে একটা বক্তব্য দিয়ে আলোচনায় এসছে এবং বাংলাদেশ সরকারকে যথেষ্ট পরিমাণ বিব্রত করেছে তার একটি বক্তব্য। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমেরিকা জঙ্গিবাদকে কোনোভাবে মেনে নেবে না। ক্ষমতার কুর্সিতে বসে সন্ত্রাসবাদ দমন নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে আমেরিকা, কারণ পালাবদলের পর থেকে সেখানে সংখ্যালঘুদের উপর লাগাতার হামলার ঘটনা ঘটছে, মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে। আর এবার আমেরিকাকে এক প্রকার হুমকি বাংলাদেশের। তুলসী গ্যাবার্ডের মন্তব্যের কড়া প্রতিক্রিয়া দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এর প্রতিবাদ জানানো হয়েছে। তুলসী গ্যাবার্ডের করা এই মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের সুনাম ও ভাবমূর্তির জন্য ক্ষতিকর বলে উল্লেখ করেছে সরকার। পোস্টে বলা হয়েছে, বাংলাদেশ ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত এবং চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। গ্যাবার্ডের মন্তব্য সুনির্দিষ্ট কোনো প্রমাণ বা অভিযোগের ওপর ভিত্তি করে করা হয়নি, বরং পুরো বিষয়কে অযৌক্তিক উপস্থাপন করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গ্যাবার্ডের মন্তব্যে বাংলাদেশকে ইসলামী খিলাফতের সঙ্গে ভিত্তিহীনভাবে যুক্ত করার অর্থ হল বাংলাদেশের জনগণ, বিশ্বজুড়ে তাদের বন্ধু এবং অংশীদারদের কঠোর পরিশ্রমকে ছোট করে দেখা, যারা শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের জন্য প্রতিজ্ঞাবদ্ধ। এবারে এই বিষয়টাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে, যে পোস্টটা আপনারা দেখছেন।
লেখা রয়েছে চিফ অ্যাডভাইজার জিওভি অর্থাৎ গভর্নমেন্ট অফ বাংলাদেশ। প্রোফাইল পিকচারে ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি। বাংলাদেশের তরফ থেকে এটা বলা হয়েছে তুলসী গ্যাবার্ডের মন্তব্যের নিন্দা করে। বাংলাদেশের সরকার বলেছে, বিশ্ব নেতা ও জনপরিচিত ব্যক্তিদের উচিত প্রমাণভিত্তিক বক্তব্য প্রদান করা এবং কোনো দেশ সম্পর্কে ভ্রান্ত ধারণা প্রচার না করা। সংবেদনশীল বিষয়ে মন্তব্য করার আগে সঠিক তথ্য যাচাই করা উচিত। বিভ্রান্তিকর ও অসত্য মন্তব্য জনমনে ভীতি সৃষ্টি করতে পারে এবং সাম্প্রদায়িক উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে, যা কোনোভাবেই কাম্য নয়। অন্তর্বর্তীকালীন সরকার বিশ্বব্যাপী উগ্রপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে বাংলাদেশ তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। সকল দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রতি শ্রদ্ধা রেখে এবং প্রকৃত তথ্যের ভিত্তিতে গঠনমূলক আলোচনার মাধ্যমে বাংলাদেশ সন্ত্রাসবাদ দমনে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে কাজ চালিয়ে যাবে। তবে বাংলাদেশের জিহাদি হুমকিকে যে আমেরিকা আর ভারত মোটেই ভালোভাবে নিচ্ছে না, তা এক প্রকার পরিষ্কার জানিয়ে দিলেন আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। তুলসী গ্যাবার্ড কি বলেছেন সেটা আপনাদের বিস্তারিত জানাবো। ভারত সফরে এসে বাংলাদেশের পরিস্থিতি, সন্ত্রাসবাদ ইস্যুতে মন্তব্য করেছেন আমেরিকার Director of National Intelligence Tulsi Gabbard. উগ্রপন্থার বিরুদ্ধে আওয়াজ তুলেছেন তুলসী। সন্ত্রাসবাদ ইস্যুতে সুর চড়িয়ে আক্রমণ করেন তিনি। আমেরিকা কিভাবে সন্ত্রাসবাদকে মোকাবিলা করছে তা তার কাছে জানতে চায় সংবাদ সংস্থা এএনআই। এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে তুলসী বলেন, প্রথম মেয়াদে তো বটেই, তার দ্বিতীয় মেয়াদেও প্রেসিডেন্ট ট্রাম্প ইসলামিক টেরোরিজমকে হারানোর চেষ্টা করেছেন। বিশেষভাবে উল্লেখ্য, এখানে তুলসী গ্যাবার্ড স্পেসিফিকভাবে ইসলামিক টেরোরিজমের কথা উল্লেখ করেছেন। এই টেরোরিজমের বিপদের মুখে দাঁড়িয়ে আমেরিকাবাসী, বলেন তুলসী গ্যাবার্ড, যার প্রভাব পড়েছে ভারতে, বাংলাদেশে, সিরিয়া, ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যের একাধিক দেশও এই সমস্যায় জর্জরিত বলে তার মত। তিনি আরো বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই সন্ত্রাসবাদ মোকাবিলা নিয়ে কাজ করছেন। তিনিও এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে বিচার করছেন। দুদেশের প্রধান তারা সন্ত্রাসবাদ মোকাবিলায় একসঙ্গে কাজ করছেন। সন্ত্রাসবাদকে চিহ্নিত করতে দুদেশের প্রধান সচেষ্ট রয়েছেন বলেও জানিয়েছেন তুলসী। এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে কি বলেছেন তুলসী গ্যাবার্ড, আপনাদের শোনাই এবারে।
President Trump, through his first administration in the presidency, and it continues now, has been very clear about his commitment to defeating this threat of Islamist terrorism that has unfortunately plagued us, has and continues to pose a direct threat to the American people. But we see how it's been impacting people here in India, in Bangladesh, currently ongoing in Syria, Israel, and different countries in the Middle East. So this is a threat that I know Prime Minister Modi also takes seriously, and one where the leaders of our two countries will work together to try to identify and defeat that threat.
অন্যদিকে এনডিটিভিকে দেওয়া একটি সাক্ষাৎকারে আলাদা করে বাংলাদেশের বিষয়টি তুলে ধরেছেন আমেরিকার Director of National Intelligence Tulsi Gabbard. 5ই অগস্টের পর থেকে বাংলাদেশের পরিস্থিতি পুরোপুরি বদলে গেছে। সেখানে সংখ্যালঘু নিধনযজ্ঞ চলছে, ভীষণভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে ইসলামিক মৌলবাদ। সেখানে জোর করে ধর্ম পরিবর্তন, অত্যাচার তালিকা থেকে বাদ যাচ্ছে না কোনোটাই। এই পরিস্থিতি নিয়ে আগেও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতিক্রিয়া দিয়েছিলেন। আমেরিকা যে কোনোভাবে সন্ত্রাসবাদকে মেনে নেয় না বা হিন্দুদের উপর অত্যাচারকে সমর্থন করে না, তা স্পষ্টভাবে জানিয়েছিলেন।
এবার সেই ইস্যুতে মন্তব্য করলেন তুলসী। তার লাইন অফ থটও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতোই, যেটা খুবই স্বাভাবিক একটি বিষয়। এনডিটিভিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তুলসী বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ট্রাম্পের প্রশাসন কথা বলতে শুরু করেছে। তিনি বলেন, বিভিন্ন সংখ্যালঘু গোষ্ঠী যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্যদের দীর্ঘদিন ধরে হত্যা এবং লাঞ্ছনার শিকার হতে হচ্ছে। এটা আমেরিকার সরকারের মাথা ব্যথা।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।